আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আমি আর আমার ছোটো বোন একটু সেদিন আর্লি আর্লি ঘুম থেকে উঠে গিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের সকাল সকালই ঘুম থেকে ওঠা হয়। আমার প্রত্যেক দিনই সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়, বাট আমার বোনের আবার একটু অনেক সময় আমরা লেট করে উঠি এই আর কি। আবার অনেক সময় তাড়াতাড়ি উঠি। তো আমার বোন আবার সেদিন যেহেতু একটু তাড়াতাড়ি আমরা ঘুম থেকে উঠে গিয়েছি, আমি আমার ছোটো বোন, তো আমার ছোটো বোন আবার সেদিন ব্রেকফাস্ট বানাচ্ছিল আমাদের সবার জন্য। তো আমি আমার বোনকে বলছিলাম, দাও আপু বানাই। বলতেছে আপু না, অনেক সময় তো তুমিও বানাও, তো আপু আমি আজকে বানাই। আমি কি আচ্ছা ঠিক আছে। তো আবার বানাচ্ছিল রুটি আর পরোটা। আমি আবার পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তো ভালোই লেগেছে, সকাল সকাল ঘুম থেকে উঠলে ভালোই লাগে। তো আম্মু আবার ঢেঁড়স ভাজি করছিল, তো আমি আবার পাশ থেকে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আমার আবার ঢেঁড়স ভাজি বা ঢেঁড়স দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে যেটা রান্না করা ওইটা ভালো লাগে এই আর কি। আর পিঠা যখন বানাচ্ছিলাম আমরা শীষ পিঠা, এই শীষ পিঠা তখন আবার এই পিঠাগুলো বানানো হয়েছে আমাদের আরও কিছুদিন আগে। তখন আমি আবার কিছু কিছু ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম। এর আগে অ্যাকচুয়ালি আমাদের বাসায় শীষ পিঠা বানানো হয়েছে, বাট আমি কখনো বানাইনি। তো সেদিন আবার আমিও বানিয়েছিলাম, মানে আমরা সবাই মিলেই। শীষ পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। দুই কালারের বানিয়েছিলাম, একটা হচ্ছে গিয়ে ইয়েলো আর একটা হচ্ছে গিয়ে হোয়াইট। পিঠাগুলো মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। তো আমরা যখন বানিয়েছিলাম রাতের বেলা, তো আর রোদ দিতেও পারিনি পিঠাগুলা। আর পিঠা বানানোর জন্য তো কাঁঠাল পাতা দরকার। সো কাঁঠাল পাতা কোথায় পাবো কোথায় পাবো, ঢাকাতে তো তেমন একটা পাওয়াও যায় না। তো আমার নানা ভাইকে বললাম, নানা ভাই তো কাঁঠাল পাতা পায় না। তারপর নানা ভাই খুঁজে কাঁঠাল পাতা মানে পেয়েছে, তারপর নিয়ে এসেছে নানা ভাই, কারণ ঢাকাতে তো অ্যাকচুয়ালি তেমন একটা কাঁঠাল পাতা পাওয়া যায় না। তো আর কি আমরা তখন পিঠাগুলো বানিয়েছিলাম রাতের বেলা, রোদ দিতেও পারিনি, তো ফ্যানের বাতাসে শুকাতে দিয়েছি। তারপর হচ্ছে গিয়ে সকালবেলা এই পিঠাগুলো আমরা বারান্দায় দিয়ে দিয়েছিলাম। বারান্দায় যখন দিয়েছি পিঠাগুলো রোদে শুকাতে, তারপর 2-3 দিন একসাথে শুকাতে দিয়েছি। পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ ছোট্ট একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো তারপর পিঠাগুলো আমরা ভেজে খেয়েছিলাম চা দিয়ে, ভালোই লেগেছে পিঠাগুলো, একদম মুচমুচে ছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।